জমি সংক্রান্ত বিবাদের জেরে দাদাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বড়ুয়া থানার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেলা গ্রামে। মৃতের নাম ফরজ শেখ। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত ভাই আশাই শেখের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. জমি সংক্রান্ত বিবাদের জেরে বৃহস্পতিবার রাতে মদ্যপ অবস্থায় দুই ভাই ফরজ শেখ ও আশাই শেখের মধ্যে বাড়িতেই বিবাদ বাধে। সামনেই উপস্থিত ছিলেন বাবা তকির খাঁ, আর তখনই দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। বাবার সামনেই ছোট ভাই আশাই শেখ ধারালো অস্ত্র দিয়ে বড় ভাই ফরজ শেখকে এলোপাথারি কোপাতে শুরু করে। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
বাবা সে ছেলেরও মদ খেয়েছিল, ও বোধহয় খানিকা তো কত খেয়েছে, খেতে পারে ছেলে তো। এই খেয়ে ওদের এখন একটা জায়গা নিয়ে লয়, ই নিয়ে লয়, কিছু নিয়ে যা ঝামেলা লয়, ভেই ভেই কোনো একটু টঞ্চক হয়েছি, হয়ে আমি অনেক চেষ্টা করেছি, পারিনি বাপ। এখন ছেলে ও ছেলেকে এই ছেলেকে করে ফেলাইছি, আমার কিছু করার নাই। আমাকে একটা চড় দিয়েছিল আমার বেটা, ওই রাগে এও না থাকতে পেরে ওকে চোটালছি।
আচ্ছা,
এটা সরল কথা, আর কি আর ঠিক কিচ্ছু না। আমি কি চাবো, কিছুই চাই না বাবা, কেস কবাডি করবো না। আমার পোতার আছে, আমার জানবো এই তিনটি একটা বেটা খেয়েছি, তিনটি বেটা তৈরি দাঁড়িয়ে গেছি। অতকার শুনলামি দেখবো যা আছে, অতকার লেখি চুকি দেবো, দিয়ে আমি মিটমাট করে নেবো বাস। খারাপ বলেই তো আমাকে আজকে এই সব জিনিস করতে হচ্ছে, আর এই ইতিহাসটা চলতে হচ্ছে।
তাই বলে তার শাস্তি চাইবেন না?
না, শাস্তি দিয়ে কি হবে, আবার শাস্তি দিয়ে সে সংসারটা আবার কে পারবে আমার? একটা গেছি এটাও যাবে।
ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত ভাই আশাই শেখের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। অভিযোগ, বাবা তকির খা বড় ছেলেকে বাঁচানোর কোনো চেষ্টা করেননি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার।
দেওয়ার হয় বড় ছোট ভাইয়া বড় ভাইকে মার্ডার করে দিল।
কেন?
কেন মানে ও বলছে জায়গা আমরা জায়গাটা পাই, আমি তো টাকা দেওয়ার জায়গা আমি পাই, এখন হিল্লাতে জায়গাটা ফেলে দিচ্ছি। আমি তো টাকা টাকা দেওয়া মাল আমি পাবোই, আমার টাকা দেওয়া দশটা মুটুন। ও বিড়ি আনতে গিয়ে এখানে নেশাটা ছিল, বিড়ি আনতে যেয়ে সে বলে একবার দিল চোটটা। ওর কে ছিল না, ও ছিল আর এক বিবি ছিল, ফুলেচা বিবি আশায় খাঁ।
আচ্ছা,
এই দুইটু। ওর বাবা ছিল, ওর বাবা খানে আটকায়নি, ওর বাবা সামানটাই ছিল। ওরা দুজনতে ওই যে আশায় খা চুটিন চুটিন যাইছি, ওকে ধরতে পারে না, পালাইছি, হসু নিয়ে পালাইছি, হসুটাকে থয়নি, হসুটা নিয়ে পালাইছি। আমার স্বামী বাইরে থাকছে তো এখন আর বাইরে যায় না, ব্যবসা করে, গরু কাটা সবটাই একটু করে আর ব্যবসা করে, দোকান চালিয়ে খায়।
তিনটে না বলো, চারটে না বলো, আমি চাইছি আমি সাজা চাইছি আর আমি সাজা নেবো। আমার যেমন খেয়েছে আমি তার লোবা দেবে। আমি আমি ফাঁসি চাই, আমি সাজা বলা চাই, আমি ফাঁসি চাই। আর ওই দুজন আর ফাঁসি আমি নেবো।
আমাকে ধরতে গেলাম যে আমাকে দিয়ে এক লাত দিল, যে আমাকে ছুরি ফেল দিল। আমাকে ধরতে গেলাম দিয়ে আমাকে এক লাত দিল, দিয়ে ছুরি ফেল দিল। দিয়ে আমি আসা আমাকে মেরলু, দিয়ে আমি পালালাম, দিয়ে চটিন দিল আমার আব্বাকে।
আশায় মেরে চটিন দিল, চটিন দিল।
আমি আটকাইতে গেলাম, দিয়ে পারলাম না, দিয়ে পারলাম না, আর ফাঁসি চাইছি।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V two electric স্কুটারে পাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। Harley Davidson X four forty বাইকে পাচ্ছেন পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। দশ হাজার টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন X Pulse two hundred four ভিতে। সাড়ে সাত হাজার টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick four forty Karizma X M R Xtreme two hundred S Xtreme one six zero R four ভিতে। ফ্লিপকার্ট অ্যামাজনেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine two eight nine two three four three one three.